আসসালামু আলাইকুম। এখানে ঘাস কাটার জন্য কি মেশিন ইউজ করা হয়? তারা ঘাস কাটার জন্য গাড়ি ব্যবহার করে। গাড়িটা যেখান দিয়ে যাবে ওইখান দিয়ে মানে ঘাসগুলা ছোট ছোট হয়ে যাবে অটোমেটিক। আপনারা দেখতে পাচ্ছেন এটা। গাড়ি যেখান দিয়ে যাবে এই ঘাস এখন ফুল হয়ে গেছে, গাড়ি ওই বক্সটা ঘাসে ফুল হয়ে গেছে, এখন ডালটাই নিয়ে যাইতেছে। বক্সটা যদি খেয়াল করে এই একই সাইডটা কাটা হয়েছে, বাকিগুলো এখনো বাকি। এভাবে এখানে ঘাস কাটার জন্য মেশিন ইউজ করা হয়।